আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বাংলাদেশের একদম টপ, একদম বাংলাদেশের টপ টপ বাগানের 5টা বাগানের চা নিছি। কোন কোন বাগানের চা নিছি আগে আপনাদেরকে একটু আমি বলি। প্রথমে আমরা নিছি হচ্ছে রাঙাপানি ওএফ। আপনারা নিশ্চয়ই অবগত আছেন রাঙাপানি ওএফ সম্পর্কে। রত্নার ওএফ একদম হাই কোয়ালিটির চা, আমরা সব দেখাবো আপনাদেরকে, এই যে দেখেন। তারপরে আসেন কর্ণফুলী ওএফ, এই যে দেখেন কর্ণফুলী ওএফ। তারপরে হচ্ছে খৈয়াছড়া জিবিওপি, হ্যাঁ। তারপর হচ্ছে দিলদারপুর জিবিওপি। দেখেন এই যে দিলদারপুর, খৈয়াছড়া, কর্ণফুলী, রত্না, রাঙাপানি, যারা চায়ের জগতের মানুষ তারা নিশ্চয়ই জানেন যে এই চাগুলা টপ ননস। বাংলাদেশে এদের চাইতে উপরে আসলে কোনো চা বাগান নাই। হ্যাঁ, দিলদারপুর, রত্না, কর্ণফুলী, খৈয়াছড়া, রাঙাপানি, বলেন তো এগুলো কোন ধরনের বাগান? যারা অবগত, যারা মোটামুটি চায়ের জগতের মানুষ তারা এই ব্যাপারগুলো জানে আর কি। হ্যাঁ, তো আমরা আজকে সেরা সেরা বাগানের কিছু চা নিছি, আপনাদেরকে দেখাবো, নিজেরাও দেখবো। যারা আমাদের কাছ থেকে এই মুহূর্তে এই বাগানের চাগুলো নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, সব সময় থাকে না। হ্যাঁ, আপনারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পাঠাই দিব। হ্যাঁ, ঠিক আছে। তো আমরা একটু কাপগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম, যদিও পরিষ্কার কিন্তু পানি দিয়ে একটু ধুয়ে নিলে ভালো লাগে, বুঝে নিতে ব্যাপারটা। যাই হোক, আমরা বিসমিল্লাহ বলে শুরু করি, একটু দেখান। প্রথমে আমরা দিব রাঙা পানি, তারপর আমরা দিব হচ্ছে রত্না, তারপর আমরা দিব হচ্ছে কর্ণফুলী, তারপর আমরা দিলাম খৈয়াছড়া। খৈয়াছড়া লুকিংটা দেখছেন অস্থির। তারপরে হচ্ছে দেলদারপুর জিবিওপি। একটু রাঙা পানি একটু কম মনে হইল, ওকে। তো দিয়ে দিলাম পানি, আমাদের হিট আছে 5 মিনিট, উল্টাই দিলাম, ওয়েট করতে হবে। পানি দিয়ে আপনাদের সাথে আমরা আমাদের বিস্তারিত কথাগুলো ইনশাল্লাহ বলার চেষ্টা করব। এবার খইয়াছড়াতে পানি দিলাম, এগুলো দুধ দিব। দুধ দেওয়ার পর দেখেন কত সুন্দর কালার আসবে। টপ 5 বাগান আমরা এই মুহূর্তে হাতে পেয়েছি, সেই চাগুলা দেখবো, আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ। এই যে হয়ে গেছে, ঠিক আছে। যাই হোক, 5 মিনিট আমাদেরকে ওয়েট করতে হবে, হ্যাঁ সময় যাক। এখন আমরা মাঝখানে একটু কথা বলি। তো আমরা আসলে রাঙাপানি, রত্না, কর্ণফুলী, খৈয়াছড়া, দেলদারপুর এগুলা কেন কিনি বলেন তো?
যারা চায়ের জগতের মানুষ তারা অবগত আছেন, এগুলো হচ্ছে টপ 10-এর ভিতর 5টা বাগানের চা আমরা নিয়েছি। হ্যাঁ, এই মুহূর্তে রত্নার উপর কোনো চা নাই, এই মুহূর্তে খইয়েছড়ার উপরও কোনো চা নাই। হ্যাঁ, কর্ণফুলীর ব্যাপারটা জানেন, রাঙামাটি, মানে এখানে আসলে সবগুলোই ভালো, সবগুলোই ভালো চা। এখন আমরা এত ভালো চা আসলে কেন কিনি, প্রশ্ন আসতে পারে না? একটাই, আমাদের কাস্টমারদেরকে আমরা ভালো মানের চা সরবরাহ দিতে চাই, সরবরাহ করতে চাই। বর্তমানে প্রতিযোগিতার যুগে আসলে কোয়ালিটি খুবই ইম্পর্টেন্ট, কোয়ালিটি খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, ভালো গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট যদি আমি আমার কাস্টমারকে না দিতে পারি, তাহলে কিন্তু আমাদের ব্যবসা আসলে লং টাইম দৌড়াইতে আমরা পারবো না। হ্যাঁ, এই জন্য আমরা প্রথম দিক থেকে আমাদের কোয়ালিটির দিকে খুবই গুরুত্ব দিচ্ছি, সেভাবে কাজ করে যাচ্ছি। আমরা যখন প্রয়োজন তখনই চা পরীক্ষা করি, মাঝে মধ্যে টুকটাক আপনাদেরকে ভিডিও দেখাই। হ্যাঁ, আমরা কিন্তু প্রায় দিনই দেখা যায় যে টি টেস্টিং করি, প্রায় দিনই চায়ের কোয়ালিটি চেক করি, কিন্তু প্রায় দিন তো আর ভিডিও করি না, প্রায় দিন তো আর আপনাদেরকে দেখাই না, মাঝে মধ্যে টুকটাক একটু দেখাই, এই প্রচার এই প্রসার। হ্যাঁ, কারণ আমার কাছে কি চা আছে, আমি কি চা বিক্রি করতেছি, কি চা কিনতেছি, এই ব্যাপারগুলো যদি আমার ভাই ব্রাদাররা না জানে তাহলে কি আপনি কি হবে বলেন? হ্যাঁ, এই জন্য মাঝে মধ্যে টুকটাক আর কি ভিডিও করা আপনাদেরকে একটু দেখাই। সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে ভালো চা কেন কিনি কাস্টমারকে দেওয়ার জন্য, ভালো চা কেন কিনি? নিশ্চয়ই এতগুলা চা আমি নিজে খাবো না। হ্যাঁ হ্যাঁ, এতগুলা চা নিজে খাওয়ার জন্য না, আপনাদেরকে দেওয়ার জন্য। হ্যাঁ, তো যারা আমাদের কাছ থেকে আমাদের প্যাকেট চা নিয়ে কাজ করতে চান কাজ করতে পারবেন, যারা লুজ চা নিয়ে কাজ করতে চান তারাও তো পারবেন। এই জন্য সজাগতা, কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়াই উদ্দেশ্য আমাদের। ওরে আল্লাহ, এই জন্যে বাংলাদেশের, ওরে বাবা, বাংলাদেশের টপ যে বাগানগুলো সেগুলোর চা কিন্তু আমরা কেনার চেষ্টা করতেছি। এই মুহূর্তে রত্নার ওয়েফ অনেকগুলো স্টকে আছে, বেশ কয়েক বস্তা মাল কেনা হয়েছে। আপনাদের যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম অকশন থেকে ক্রয় করতে। এগুলো প্রত্যেকটা মাল অকশনের। আপনারা যারা জানেন যে এখানে যে বাগানগুলো বলছে এগুলো অকশনের বাহিরে কেউ মাল দেয় না, এগুলো প্রত্যেকটা মাল অকশন থেকে ক্রয়কৃত। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। আমরা একটু দুধ দিচ্ছি, দুধটা রেডি করে নেই, 5 মিনিট হয়ে গেলে আমরা আস্তে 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 একটু, মাশাল্লাহ দুধটা খুব সুন্দর হয়েছে, একটু পানি দিতে হবে। ওকে, কয়টা এখানে? 1 2 3 4 5টা না? ওকে, একদম একটু দুধটা দেখেন, আরে কত সুন্দর দুধ হয়েছে দেখেন একদম। তো দুধও আমাদের রেডি।
মাঝখানে আরো দুই চারটা কথা বলি। আপনারা যারা শুধু এখানে আমরা আজকে লিফ নিয়েছি, আমরা যে শুধু লিফ নিয়ে ব্যবসা করি বিষয়টা এমন না, আমাদের কাছে বাংলাদেশের সকল ধরনের চায়ের গ্রেড, বাংলাদেশের যত ধরনের চায়ের গ্রেড পাওয়া যায়, হ্যাঁ, একদম এফবিওপি থেকে শুরু করে এফবিওপি, বিওপি, জিবিওপি, জিওএফ, হ্যাঁ, ওএফ, এফওএফ, পিএফ, তারপরে কি হয় পিডি, আরডি, ডাস্ট, সিডি, এই যে গ্রেডগুলো বললাম, এই সকল গ্রেডের চা আলহামদুলিল্লাহ আমাদের কাছে পাবেন। আপনারা যারা অকশন থেকে লট আকারে চা নিতে চান, যে ভাই আমি লট আকারে নিতে চাই, আমি এক লট নিতে চাই, দুই লট নিতে চাই, আমরা অনেকজনকে লট আকারে মাল কিনে দিচ্ছি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লট আকারে চা কিনলে আপনি একটু রেটটা তুলনামূলক কম পাবেন। আর যদি আপনি লট না পসিবল না হয়, আপনি দুই বস্তা এক বস্তাও নিতে পারেন, যে ভাই আমি এই বাগানের এই চা নেব, আপনারা নিতে পারবেন। বিশেষ করে আমরা সিডি ডাস্টটাও কিন্তু ভালো ফোকাস দিচ্ছি বাংলাদেশের বাজারে। যেহেতু আমি ভৌগোলিক অবস্থানগত যে জায়গাতে অবস্থান করি, সিরাজগঞ্জ বা আমাদের উত্তরবঙ্গ, এই অঞ্চলগুলোতে ডাস্ট এবং সিডি চায়ের আধিক্য, সিডি এবং ডাস্ট চা খুবই ভালো চলে। এই জন্য আমরা আমাদের স্টকে সিডি এবং ডাস্ট চাও আলহামদুলিল্লাহ রাখার চেষ্টা করি এবং সেগুলো ভালো ভালো বাগানের চা। আমি যদি একটু বলি, এই মুহূর্তে আমার কাছে রাজঘাটের সিডি স্টকে আছে, এই মুহূর্তে আমার কাছে ডেনিস্টনের সিডি স্টকে আছে, আমাদের কাছে শ্রীবাড়ি সিডি স্টকে আছে, শ্রীগোবিন্দপুর সিডি স্টক আছে। তো এই যে বাগানগুলো বললাম, হ্যাঁ, এগুলো কিন্তু সব ভালো চা, খুবই ভালো চা। আপনারা আমাদের সাথে চাঁদপুরের কথা বলি না, চাঁদপুর সিডি স্টকে আছে। এগুলা আপনারা যদি চান আমাদের সাথে যোগাযোগ করবেন, স্টক থাকার সাপেক্ষে আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, সবসময় না। ওকে, কথা বলতে বলতে আমাদের 5 মিনিট ডান। ওকে, এখন আমরা আমাদের চাগুলো একটু দেখবো, দেখার পালা। একটু পানি, বিসমিল্লাহ। দেখা যাক আজকে আসলে কে জিতে। হ্যাঁ, একটা বার একটু নেড়ে দেওয়া লাগতো রে, তাহলে একটু ভালো হইতো। আচ্ছা, আমরা হয়ে গেছে, একটু একটু দেখবো, একটু একটা মিনিট 30 সেকেন্ড আশা করি একটু নেড়ে দিই, লিকারটা ভালোভাবে বের হোক। অনেক গরম পানি। ওকে, একটু নেড়ে দিলাম যেহেতু, একটা মিনিট ওয়েট করি। আর আমাদের প্যাকেট চাই কিন্তু আমরা পুরো বাংলাদেশে ডিলার দিচ্ছি। আপনারা যারা চা পাতার ব্যবসা করবেন, বিশেষ করে হয় কি যারা বিভিন্ন কোম্পানি ডিলার নিয়ে ব্যবসা করেন, আপনি মার্কেটে যাচ্ছেনই, হ্যাঁ, হয়তো বা চার প্রোডাক্টটা নাই, সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের পণ্যটা রাখতে পারেন। অন্য অন্য পণ্যের পাশাপাশি চাও 2, 4, 5 কেজি করে বিক্রি করা সম্ভব। হ্যাঁ, এটা এক্সট্রা অ্যাডভান্টেজ। হ্যাঁ, যারা ডিলারশিপ ব্যবসা করে বা চকে থেকে পণ্য নিয়ে এসে ব্যবসা করে, এরকম আমার বেশ কয়েকটা ভাই আছে যারা হচ্ছে চক থেকে বা বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আইটেম নিয়ে ব্যবসা করে, কিন্তু তারা আপনার কি বলে ওই চা পণ্যটা তাদের নাই। হ্যাঁ, তো চারা চাইলে ভালো গুণগত মানসম্পন্ন চা যদি আপনারা চান আমাদের সাথে যোগাযোগ করেন। স্ক্রিনে দেখেন একটা নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা পাঠিয়ে দিব। আসেন আমরা একটু দেখা শুরু করি। বিসমিল্লাহ। প্রথমে আমরা যেটা ঢালতেছি এটা হচ্ছে দেলদারপুর।
দেলদারপুরের চা। ওরে বাপরে বাপ, খুব সুন্দর, আশা করি হবে। খুব সুন্দর স্মেল। কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে কি, আমরা এই মুহূর্তে যে চাগুলো নিছি এই চাগুলোতে কষ ভালো পাবেন, স্মেল ভালো পাবেন, সবই ভালো পাবেন। হ্যাঁ, এগুলো খুবই ভালো মানের চা, খুবই ভালো বাগানের চা সবগুলোই। নিশ্চয়ই আপনারা এটা জানেন, অবগতও আছেন। আমরা ওরে বাবারে, এটা ঢাললাম আমরা হচ্ছে আমরা খুইয়াছড়া। এখানে স্মেল দেখতেছি, খুইয়াছড়া স্মেলটা একটু বেটার আছে, দেখা যাক। এত ক্লোজ না দেখা, একটু দূর থেকে দেখেন, অসুবিধা নাই। এতে আমরা ঢাললাম হচ্ছে Karnaphuli, Karnaphuli OF, Karnaphuli OF, Karnaphuli OF. Okay, Karnaphuli OF তো ভালোই লিকার দেখতেছি। এবার হচ্ছে রত্না। আমাদের টার্গেট হচ্ছে আসলে রত্না। রত্নাতে সবকিছু বেশি হওয়ার উচিত, দরকারও। দেখা যাক, আসলে পরীক্ষা না করে তো বলা মুশকিল। এ বাবারে পড়িস না। আচ্ছা থাক, যা পড়ছে পড়ছে। কর্ণফুলি আগায় আছে রত্নার চেয়ে লিকারের দিক থেকে। এখন আমরা ইয়েটা দেখবো, রাঙা পানি। অসাধারণ। রাঙা পানি, রত্নার স্মেলটা ভালোই। তারপরে আসো কর্ণফুলি। কর্ণফুলি এগুলো সবগুলোরই ভালো স্মেল। আমরা একটু দেখবো। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে এখন একটু আগে দুধটা একটু পরে দিব, একবার ছোট্ট করে একটু দেখার চেষ্টা করব। বিসমিল্লাহ। ওয়েফ তিনটা হচ্ছে আমাদের ওয়েফ কাটিং, হ্যাঁ, আর দুটা জিবিওপি। তো তিনটা ওয়েফ আগে একটু কম্পেয়ার করব, দেখা যাক। বিসমিল্লাহ। রাঙা পানি না, রত্নাতে কিন্তু কষ ভালো। রত্নাতে কষ বেশি আছে, লিকার একটু কম হইতে পারে, কষ ভালো, দুটার চাইতে কষ বেশি। খোয়াছড়া মোটামুটি সিমিলারই, আহামরি পার্থক্য নাই। এখন আমরা একটু দুধ দিব, দেখেন। বাহ বাহ, দেখছেন কত সুন্দর কালার। এই চাগুলার কালারই অসাধারণ। এখানে খুবই ভালো লিকার, খুবই, সবগুলাই কোনো ওইভাবে কালো হয় নাই কোনোটাই। প্রত্যেকটা চা, কোনো চা কালো কুচকুচা হয় নাই। এখানে হালকা লিকার একটু এদিক সেদিক রাঙা পানির ক্ষেত্রে সব চাই আলহামদুলিল্লাহ ভালো। দেখেন একদম দুধের মতো কালার এগুলা, দুধ চায়ের জন্য পারফেক্ট, দুধ চায়ের জন্য একদম পারফেক্ট। একটু এটাতে বেশি দিতে হবে রত্না। দেখেন কি কালার ভাই, অস্থির, মাশাআল্লাহ। একটু সময় যাক, একটু সময় পরে আমরা আরো ভালোভাবে দেখতে পারবো ইনশাআল্লাহ। এখন আমরা একটু এটা দেখি কি অবস্থা মামার রাঙা পানি। ভালো আছে, খারাপ না। একটু গুঁড়া বেশি তো, গুঁড়া কম। কর্ণফুলি। রত্না মালটা কিন্তু ভালো আছে। আরে সবই ভালো, এগুলো আসলে খারাপ কোনো চাইনেই নাই এখানে। একটু পানি দেন, হাত ধুই। তো যাই হোক, আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি। এখানে সবগুলোই আগুন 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 বরাবর চা। যাই হোক, আমরা ভিডিওটা শেষ করে দিই আরিফ। তো দেখান একটু আমারে, ভিডিও শেষ করে দেই। তো আমরা দেখলাম, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে। আপনারা যারা আমাদের কাছ থেকে চা নিতে চান যোগাযোগ করেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, পাশের মানুষগুলোদের ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।